নমস্কার বন্ধুরা, welcome back to my channel Puja kotal simply lifestyle. আজকে হলো ফাইনালি আমার 9 মাসের সাধ মায়ের কাছে, যেটা সেই ভিডিওটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। ছোট ছোট করে ক্লিপস নেবো আর অল্প মানে একদম ছোট্ট ভিডিওই বানানোর চেষ্টা করব। আশা করি তোমাদের ভালো লাগবে। কিছু কিছু করে ক্লিপস আমি শেয়ার করব তোমাদের। আগের ভিডিওটা তো তোমরা দেখেই নিয়েছো যে লাস্ট আমার ছোটো ননদের বাড়িতে আমার সাধ হয়েছিল 9 মাসে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম। যদি না দেখে থাকো তাহলে আমি অবশ্যই এখানে হচ্ছে বা এন্ড স্ক্রিনে বা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, দেখে নিও। তো চলো তোমাদের সাথে আমি আজকে লুকটা শেয়ার করি যে কেমন হয়েছে। আজ সিম্পলি সেজেছি, দেখো দাঁড়ো, সব মোটামুটি রেডি করা হয়েই গেছে। এখানে একটা থালা সাজিয়েছে বৌদি, চিপস বিস্কুট এইসবের, ওখানে ফল আছে নরকম। আর এখানে এখন বৌদি মিষ্টি সাজাচ্ছে, আর ওদিকে এখনও রান্না হয়ে এসছে মোটামুটি হলে। আমার টাইমিং এখন দেখতে পাচ্ছ ঘড়িতে 12:30 বাজে, 12:30 বাজেনি, 10 মিনিট ফাস্ট আছে। ওই 12:45 নাগাদ দেবে, সবাই আসবে বা শ্বশুরবাড়ির লোকেরাও। তারপরে তো আমার আজকের অনুষ্ঠানটা ঘরোয়া করেই হচ্ছে বন্ধুরা, ঘরোয়াভাবেই হচ্ছে, সেরকম মানে কোনো লোকজন করে না, শ্বশুরবাড়ির লোক আর বাপের বাড়ির লোককে নিয়েই হচ্ছে এই অনুষ্ঠানটা। তো আমি তোমাদের সাথে শেয়ার করবো সেগুলোই, তো চলো দেখতে থাকো।
হতো একটু কিরমভাবে কি সাজায়
দাও না শাক তো সব অল্প দাও, আর দেবে না। খালি গাদাখানিক দিচ্ছে, খাবো না কিছু না।
দেবো না কেন?
না গাদাখানিক দিতে হবে না, নষ্ট করবো নিয়ে। শাক আর দিও না, সেটাই বললাম, শাক অতটাই ঠিক আছে।
আলু ভাজা দিই। সত্যি তো ভাতটা মধ্যেখানে দিলে ভালো হতো।
ঠিক আছে, ওই সাইডটা, যেই সাইডটা ফাঁকা ওই সাইডে দাও ভাজাগুলো।
এদিকে।
হুম,
হ্যাঁ, সামনেটা ফাঁকা রাখ একটু। তেতোটা আগে খায় না শাকটা আগে খায় ও? শাক,
শাক শাক তেতো সব দিয়ে দাও না, বাস বাস আমি খেয়ে নেবো।
তেতো শাক যে কোনো একটা খেলেই হয়ে যাবে।
তো ওখানটাই দিয়ে দাও না, ওই তো জায়গা রয়েছে।
কোনখানে?
শিমটাকে একটু সরিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে না।
ওরা দেখো, তারপরে হচ্ছে বৌদি আবার ভাতটাকে ঠিক করে সাজিয়ে নিয়েছিলো, বলছিলো যে ভাত তো ওরমভাবে হচ্ছে না, কেমন করে দিলে ঠিক থাকবে, সব আমি বলে বলে দিচ্ছিলাম। তো আমি বললাম যে ছোটো বাটি নিয়ে সেটাকে টাইট করে করো, তাহলে হয়ে যাবে। তো এখানে দেখো তারপর আশীর্বাদ করার জন্য সব রেডি রেখেছে। আর পাশে যেটা ঢাকা দেওয়া সেটা হলো পায়েস ছিল। তো সময় হয়ে গেছিলো, আমার শ্বশুরবাড়ির লোক তখনও এসে পৌঁছায়নি বলে, তাই জন্য বসাতে তো হবে, তাই বৌদি আশীর্বাদটা সেরে নিল। আর তারপরে আমার শ্বশুরবাড়ির লোক এসে গেছিলো।
তো তারপরে হলো শাশুড়ি, শ্বশুর, আমার ননদ সবাই একে একে হচ্ছে মানে আশীর্বাদ করছিল। আর আজকে ভিডিওটা ঠিকঠাক একদমই এদিকটা করা হয়নি প্রপার, কারণ হচ্ছে সামনেটা আমি হচ্ছে জায়গা, আমাদের আসলে ঘরটা খুব ছোটো, তো এবার সেখানেই অ্যাডজাস্ট করে হচ্ছে এত রকমের খাবার রাখা হয়েছে, তারপরে সবার বসার জায়গা করা হয়েছে, তো একটুখানি অসুবিধা হচ্ছিলো। তাই হচ্ছে ভিডিওটা আমি মানে ক্যামেরাটা ঠিকঠাক জায়গায় ফোনটা বসাতে পারিনি, তো তাই জন্য উল্টো পাল্টাই মানে সাইড ফেসই এসছে পুরোপুরি। তো যাই হোক, যতটুকু পেরেছি আমি চেষ্টা করেছি যে ভিডিওটা তোমাদের যাতে একটুখানি শেয়ার করতে পারি। পরে আমি হচ্ছে তখন তার ক্লিপসগুলো দেখিনি, পরে ক্লিপসগুলো শেয়ার করতে গিয়ে মানে এডিট করতে গিয়ে দেখছি যে একদমই সাইড ফেসটাই এসছে, সামনাসামনি একদমই আসেনি। হয়তো ওই গেটের সামনেটা রাখলে তাহলে প্রপারভাবে আসতো, কিন্তু গেট থেকে যেহেতু সবাই যাওয়া আসা করছিল, সবাই আশীর্বাদ তো ওখানটা রাখলে হচ্ছে অসুবিধা হতো, তাই জন্য আমি ওখানে আর রাখিনি। তো এখানে সবাই এক এক করে আশীর্বাদ করে নিয়েছিল। তখন আর এত তাড়াতাড়ি টাইমিংটা ছিল না এবারে যে হচ্ছে সব কিছু গুছিয়ে না একটু প্রবলেম হচ্ছিলো। আর এদিকে হচ্ছে দুজন হচ্ছে এসে গেছে আমাদের, এ দুজন মানে হচ্ছে দুষ্টু আর হচ্ছে এর কথা বলছি আয়ান, দুজনে বদমাইশি করছিল। যেহেতু হচ্ছে ওরা ছোটো মানুষ, ওরা দেখেছে চিপস এইসব, তো বায়না করছিল। তো আমি বললাম যে ঠিক আছে দেবো, আগে হচ্ছে এখানে হয়ে যাক আশীর্বাদ, তারপরে তোমাকে। তাই ওরা দেখো ওপর থেকে পা নামাচ্ছে করছে, মানে ওরা নামবে ওখানে ওগুলো নেবে বলে। তো এখানে আমার ছোটো ননদ এবার আশীর্বাদ করবে, ও একটুখানি লজ্জা লজ্জা পাচ্ছিলো, বলছিলো যে আমার আর আশীর্বাদ করার দরকার নেই, আমি দিয়ে দিচ্ছি গিফটটা। তারপরে তো গিফটগুলো কি দিয়েছিল সেটা আমি তোমাদের একদম ভিডিওর লাস্টে শেয়ার করেছি যে সবাই কি দিয়েছে। তো এখানে দেখো আশীর্বাদ করে নিচ্ছিলো সবাই, বলছিল যে হচ্ছে পুচকুটাকেও একটু আশীর্বাদ করে দিই। তো এখানে হচ্ছে আশীর্বাদ করার পর তারপর আমি হচ্ছে খেতে বসে গেছিলাম, কিন্তু সেই ক্লিপসটা আর নেওয়া হয়নি, মানে নেওয়া হয়েছে শর্টসে আছে, তোমরা যারা যারা হচ্ছে শর্টসটা দেখেছো তো দেখতে পাবে, আর যারা দেখোনি তো অবশ্যই হচ্ছে দেখে নিও, একবার চেক করে নিও যে কী কী খাবার দেওয়া হয়েছিল এবং হচ্ছে আমি খাচ্ছিলাম সেটাও একটুখানি শর্টস আমি দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু এই ভিডিওতে সেগুলো দেওয়া হয়নি। এখানে সামনে সবাই একটুখানি বসে হচ্ছে তারপরে বলা হচ্ছিল যে হচ্ছে একটা বাচ্চাকে তো একটুখানি কোলে নিতে হয়, কোলে নিয়ে কিছু খাওয়াতে হয়, তাই জন্য হচ্ছে ছোটো ননদের ছেলে আয়ান যেহেতু ছোটো তাই ওকেই নেওয়া হলো। তো ও তো হচ্ছে কিছুতেই আসবে না, ওর বায়না হলো আগেই ওকে চিপস ওইসব দিতে হবে। তো তার আগে আমি একটুখানি পায়েসটা খুলে দেখে নিচ্ছিলাম যেটা ফেটেছে কি ফাটেনি দেখার হয়। তো এখানে ফাটেনি আমার পায়েসটা হচ্ছে মানে এই ছিল। তো ওই দেখে আমার ছোটো ননদ একটুখানি নাচানাচি করছিলো খুশিতে যে পায়েস নাকি না ফাটলে ছেলে হয় আর ফেটে গেলে নাকি মেয়ে হয়, এরকম কিছু একটা আছে। যাই হোক, ও হচ্ছে এইগুলো একটা কিন্তু জাস্ট রিচুয়ালস, এমনি আর কিছুই না, ফান হিসাবেই নিও সবাই, এটাকে আবার অন্যভাবে কেউ নিও না। তো এখানে আশীর্বাদ তো সবার সারা হয়ে গেছে, তাই এবার হচ্ছে একটুখানি ফটো তুলে দিচ্ছিলো বৌদি সবাইকে। তারপরে আয়ানকে কোলে নিয়েছিলাম, আয়ান হচ্ছে বসেছিল, তারপর ওকে একটুখানি হচ্ছে একটা এর প্যাকেট, ওই ডোনাটস টাইপের কেক হয়, ওইটা হচ্ছে দেওয়া হয়েছিল। তখন বলছে যে ওইটাই চাই, ওটা যেহেতু কালারফুল দেখেছে বলছে যে ওটা চাই, ওটাই হচ্ছে চুজ করছিলো যে এইটা আমার চাই। আর ওপর দিয়ে আরেকজনও বায়না করছে আমারও চাই, তো ওরা সবাই বলছে যে না কিচ্ছু দিবি না এখন, নাহলে ভাত খাবে না ওরা, ওরা তো ছোটো মানুষ, ওরা বায়না করবেই। তো যাই হোক, এখানে দেখো এখন বসে গেছি আমি। তো এখানে সবাই হচ্ছে ফটো তুলছিল, এ করছিলো। তো আগেই বললাম যে আমাদের যেহেতু ছোটো ঘর, তাই সেরমভাবে কিন্তু আমি ক্লিপসগুলো কিছু নিতে পারিনি। আশা করি বন্ধুরা তোমাদের কিছু হলে একটুখানি ভালো লেগেছে। জানি খুবই ছোটো, এর মধ্যে আর কি ভালো লাগার থাকবে, কিছুই সেরকম শেয়ার করতে পারিনি, তাও যতটুকু পেরেছি ততটুকু শেয়ার করলাম। তো তোমরা আশা করি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও চ্যানেলটা। দেখা হবে আবার একটা নতুন ব্লগে তোমাদের সাথে। ততক্ষণের জন্য পাশে থেকো এবং সঙ্গে থাকো এবং ভিডিওটা দেখতে থাকো। খুবই ছোট্ট একটা ভিডিও বানিয়েছি তো আমি তোমাদের জন্য, একদমই কিছু নেই জানি, তাও বললাম যে এখানে দেখো কিছু ছবি আমি দিয়ে দিয়েছি যে কী কী খাবার দিয়েছিল। আর এই যে লাস্টে গিফট দিয়েছি, এটা হলো এইগুলো শাড়িগুলো সব আমার শাশুড়ি আর কুর্তিটা আমার মা দিয়েছে, আর হচ্ছে মা আর বৌদি মিলে। আর এখানে দেখো শাড়িগুলো আমার ননদরা দিয়েছে আর হচ্ছে আমার শাশুড়ি দিয়েছে।